বেহাল ভগ্নদশা, রাস্তার মাঝে জল ফেলে মাছ ধরছে, সংস্কারের দাবিতে বিক্ষোভ হাসনাবাদে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
টাকি ও মালঞ্চ রোডের গুরুত্বপূর্ণ রাস্তা হয়েছে পুকুর। ক্ষোভে বিক্ষোভ, জাল পেতে মাছ ধরছে গ্রামবাসীরা। হাতে প্ল্যাকার্ড ফেস্টুন, রাস্তার উপরে বাঁশ লাগিয়ে প্রতিবাদে নেমেছেন গ্রামবাসীরা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের আমদানি গ্রাম পঞ্চায়েতের ঘটনা। টাকি ও মালঞ্চ রোডের আমলানি এলাকায় তিন কিলোমিটার রাস্তা বেহাল ও ভগ্নদশায় রূপান্তরিত হয়েছে। নিকাশি ব্যবস্থা বেহাল, এক হাঁটু করে জল। সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে নামলেন গ্রামবাসীরা। শুক্রবার সকাল এগারোটা নাগাদ আমলানি হাটখোলা থেকে সরনিয়া কারবালা মসজিদ পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভে নামে স্থানীয় বাসিন্দারা। গত কয়েক বছরে এই রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দিলেও তারপরও তৈরি হয়নি। স্বল্প বৃষ্টিতে বিপদের মুখে পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। মুমূর্ষু রোগীকে হাসপাতালে নিয়ে যেতে সমস্যার সম্মুখীন হয় গ্রামবাসীরা। স্কুলের বাচ্চারা এই রাস্তা দিয়ে স্কুল যেতে পারে না, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে পঞ্চায়েতকে জানিয়ে কোনো ফল হয়নি। সামান্য বৃষ্টিতে বেহাল দশা, জল জমে যায়, নিকাশ ব্যবস্থা নেই বললেই চলে। প্রায় দুর্ঘটনার মধ্যে প্রত্যেক স্কুল ছাত্রছাত্রীকে এবং সাধারণ মানুষ এবং নাগরিককে সমস্যার মুখে পড়তে হয়।
আমাদের রাস্তা অবিলম্বে করতে হবে। এমএলএ সাহেব জবাব দাও, জবাব দাও, জবাব দাও। এমএলএ সাহেব জবাব দাও। আমাদের রাস্তা অবিলম্বে করতে হবে। এমএলএ সাহেব জবাব দাও, জবাব দাও।
Basirhat থেকে সুকান্ত দাসের রিপোর্ট, news Banga time.